ষষ্ঠ শ্রেনীর ছাত্র থাকার সময়ই কলকাতার এক হাসপাতালের দেয়ালে তিনি নিজের নামের আগে ডাক্তার শব্দটি জুড়ে দিয়েছিলেন। মস্তিষ্ক চিকিৎসায় বিপ্লবাত্মক নাম এই চিকিৎসকের সব অজানা গল্প শুনুন। যখন তিনি ষষ্ঠ শ্রেণীতে পড়েন সেই সময়ই কলকাতার বি আর সিং রেলওয়ে হাসপাতালে তার বাবাকে অসমের তেজপুর থেকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। তিনি তখন পড়তেন তেজপুর বেঙ্গলি বয়েজ হাই স্কুলে। বাবা ছিলেন রেলের একজন স্টেশন মাস্টার। তেজপুরে তখন চিকিৎসা পরিষেবা উন্নত ছিল না। কলকাতার সেই রেল হাসপাতালে বাবার চিকিৎসার পর তিনি কার্যত এক প্রকার জেদের বশেই সেই হাসপাতালে দেয়ালে লিখে আসেন, ডাক্তার মলয় চক্রবর্তী, আমি একজন ডাক্তার হতে চাই। এরপর শুধু লড়াই আর লড়াই, পড়াশুনো আর পড়াশুনো, মগজকে প্রতিদিন শান দেওয়া। উনিশশো ছেষট্টি উনিশশো সাতষট্টি সালের সেই ষষ্ঠ শ্রেণীর ছাত্র আজ সত্তর বছরে পৌঁছে উত্তর পূর্ব ভারতের বিখ্যাত নিউরোসার্জন হিসেবে একটি পরিচিত নাম। কিন্তু এখনও তার লড়াই থেমে যায়নি। তিনি শিলিগুড়ি শহর লাগোয়া ফুলবাড়িতে তৈরি করেছেন Thalamus Institute of Medical Sciences, যা মস্তিষ্ক চিকিৎসার ক্ষেত্রে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের একটি হাসপাতাল বলেও তিনি উল্লেখ করেন। সালটা ছিল উনিশশো বিরানব্বই। শিলিগুড়িতে সেই সময় কোনো নিউরোসার্জন নেই। দুর্ঘটনায় মাথার ভেতরে রক্তক্ষরণ থেকে ব্রেইন স্ট্রোক, ব্রেইন টিউমার ইত্যাদি মস্তিষ্ক বিষয়ক কোনো রোগ বা সমস্যা হলে সেই রোগীর মৃত্যু অবধারিত ছিল। সেই সময় শিলিগুড়ি এসে যেন দেবদূতের মতো প্রতিভাবান নিউরোসার্জন ডাক্তার মলয় চক্রবর্তী একের পর এক মানুষকে বাঁচাতে থাকেন। আর রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের পরামর্শ মতো তার শিলিগুড়িতে আসা। শিলিগুড়িতে এসে তিনি শুনলেন এবং প্রত্যক্ষ করলেন মস্তিষ্কজনিত রোগ বা সমস্যার কারণে বহু মানুষ মারা যাচ্ছে। তখন তিনি মানুষ বাঁচানোর ভাবনা থেকে এক মহানুভব ধ্যান ধারণা নিয়ে শিলিগুড়িতেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। আজ শিলিগুড়ি সহ উত্তর পূর্ব ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ মিলিয়ে মস্তিষ্ক চিকিৎসার ক্ষেত্রে এক বিপ্লবাত্মক নাম ডাক্তার মলয় চক্রবর্তী। কিন্তু একজন সফল নিউরোসার্জন হওয়ার পথে অনেক রাস্তা হাঁটতে হয়েছে তাকে। কি সেই রাস্তা? আসন্ন চিকিৎসক দিবস নিয়ে কি বলছেন তিনি? আজকের প্রজন্মের চিকিৎসকের কাছে তিনি যে একজন অনুপ্রেরণার বিষয় সবই জানতে পারবেন। দেখতে থাকুন Khabarer Ghanta, বাস্তব কিন্তু গল্পের মতো সব কথা। আজকের জনপ্রিয় ডাক্তার মলয় চক্রবর্তীর অজানা সব গল্প গাথা।
যে আপনার এই যে দীর্ঘ জার্নি, মানে কত বছরের হলো চিকিৎসা ক্ষেত্রে জার্নিটা?
আপনি আফটার এমবিবিএস পাস করার পর near about forty years. If you want to know my story, then the question is, আমি যখন ক্লাস সিক্সে পড়তাম তেজপুর বেঙ্গলি বয়েজ হায়ার সেকেন্ডারি স্কুলে, আসামে, তখন আমার বাবা রেলওয়ে স্টেশন মাস্টার ছিলেন।
মানে আসাম, ওকে।
তার একটা জিআই গ্যাস্ট্রিক হেমোরেজ হয়, সেটাকে আমরা এখন বুঝতে পারি যে that was hematemesis and melena. তখন দেখুন আসামের চিকিৎসা বা তেজপুরের চিকিৎসা পদ্ধতি was very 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 primitive. তো আমার বাবাকে আলটিমেটলি,
এটা কোন সময়?
এটা ধরুন nineteen Sixty six sixty seven.
Okay.
ওই সময়তে আমার বাবাকে যেহেতু রেলওয়ে, এনএফ রেলওয়ে ছিল, ওখানেও কোনো চিকিৎসা চিকিৎসা ছিল না। তারপরে বাবাকে বিআর সিং রেলওয়ে হসপিটাল কলকাতাতে শিয়ালদার সামনে ওখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে বাবাকে পার্শিয়াল গ্যাস্ট্রেক্টমি করা হয় এবং বাবা শকে ছিলেন because of blood loss, বেঁচে বাড়ি আসেন। তখনই আমার মনে মনে ইচ্ছা ছিল এবং আমি একটা ওয়ালে লিখে দিয়েছিলাম Doctor Malay Chakraborty, I would like to be a doctor.
আর নিজেই তখনই লিখে দিয়েছেন।
হুম তারপরে তো আমি যাই হোক হায়ার সেকেন্ডারিতে ভালোভাবে পাশ করলাম ফার্স্ট ডিভিশনে উইথ, তখনকার দিনে আপনার লেটার মার্কস ছিল, লেটার মার্কস ছিল আমার বায়োলজিতে। তারপরে আমি আসাম মেডিকেল কলেজ ডিব্রুগড়ে নাইনটিন সেভেন্টি ওয়ানে ভর্তি হই। তো অ্যাজ it is তখন আমার সার্জন হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পড়তে পড়তে আমরা যখন এমবিবিএস পাস করে আমাদের সময় হাউস সার্জনশিপ ছিল, যখন হাউস সার্জনশিপ করি তখন আমাদেরই এক কলিগ হেড ইঞ্জুরিতে মারা যায়। আমার মনে আছে তখন আসামে আসাম গণসংগ্রাম পরিষদ গভর্নমেন্ট ছিল, প্রফুল্ল মহন্ত ছিল চিফ মিনিস্টার।
চিফ মিনিস্টার।
ওই সময় আসামে কারফিউ ছিল। ওই মেয়েটা আমাদের সে ফার্স্ট গার্ল ছিল আমাদের কলেজে, অনুরাধা খানাপুরি। তো তার একটা হেড ইঞ্জুরি হয়, মোটর বাইক থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে হেড ইঞ্জুরি হয়। তারপরে সেই আমাদের মনে আছে যে একজন নিউরোসার্জন আপনার ইংল্যান্ড থেকে আসে, আব্দুল রহমান তার নাম। উনি বেসিক্যালি আসামেরই লোক, কিন্তু ইংল্যান্ডে সেটেল, ডান্ডিতে সেটেল ছিল। উনি এসে ব্লাইন্ডলি ছটা তিন দিকে তিনটা বার হোল করেন, কিন্তু পেশেন্টটা মারা যায়, আমাদের ক্লাসমেট। সেদিন আমি বুঝতে পেরেছি যে ব্রেইনের ভেতরে basically everything is in dark. তখন সিটি স্ক্যানের আবিষ্কার হয় নাই, এমআরআই এর আবিষ্কার হয় নাই।
এটা কোন সময়?
এটা হচ্ছে আপনার নাইনটিন সেভেন্টি নাইন।
ওকে।
তখন যখন আমাদের ক্লাসমেট মারা যায়, তখন আমরা সবাই যখন when we go to Burning Ghat, তখন we are very morose, খুব মরোজ হয়েছিলাম। কারণ ব্যাপারটা হচ্ছে কি যে বুঝতে পেরেছিলাম যে ডাক্তার হিসাবে কত লিমিটেশন আমাদের আছে। তারপরে keeping that in my mind, আমি তারপর হাউস সার্জনশিপ করার পরে এন্ট্রান্স পরীক্ষা দিই, এমএস ইন জেনারেল সার্জারি করি আমি ডিব্রুগড় মেডিকেল কলেজ থেকে। তারপরে আমি জেনারেল সার্জারিতে ডিপার্টমেন্টে ঢোকার চেষ্টা করি। আমার সবসময় ইচ্ছে ছিল যে একটা মেডিকেল কলেজ ইনস্টিটিউটে as a professor or staff হিসাবে কাজ করা, কিন্তু সামহাও সেটা হয় নাই। ইভেনচুয়ালি আমি শিলচর মেডিকেল কলেজের রেজিস্ট্রার পোস্টে জয়েন করি অর্থোপেডিক সার্জারিতে।
তারপরে একটা কমনওয়েলথ স্কলারশিপের অ্যাডভার্টাইজমেন্ট হয় তখন, that was in the year of nineteen eighty five eighty four, এবং সেটা আমি ইন্টারভিউ দেই, ইন্টারভিউ দিয়ে দিল্লিতে ইন্টারভিউ দেই, দিয়ে আমি সেটা চান্স পাই। চান্স পেয়ে আমি কমনওয়েলথ স্কলারশিপ হয়ে নিউরো সার্জারি করার জন্য নিউ ক্যাসেলে যাই। That is in the year of nineteen eighty five April. তো এইটটি ফাইভ এপ্রিল থেকে এইটটি এইট এপ্রিল অবধি আমি নিউ ক্যাসেলের রিজনাল নিউরোলজিক্যাল সেন্টারে নিউরোসার্জিক্যাল ট্রেনিং নেই, that is fellow of neurosurgery. Training নেওয়া আসার পরে তারপরে আমি চলে যাই গুয়াহাটিতে। গুয়াহাটিতে জেনারেল নিউরোলজিক্যাল রিসার্চ সেন্টার আছে, ওটাকে বলে G N R C, Guwahati neurological research centre. সেখানে অ্যাজ এ আমি জুনিয়র কনসালটেন্ট নিউরোসার্জন হিসাবে professor K V Mathai, who was the professor head of the department of C M C H Vellore, ওনার আন্ডারে কাজ করি for two years, nineteen eighty eight, eighty nine and ninety. তারপরে আমি একটা আবার এন্ট্রান্স পরীক্ষা দিয়ে কলকাতার বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোলজি থেকে এমসিএইচ করি নিউরোসার্জারিতে। এমসিএইচ করার পরে আমি কিছুদিন কলকাতাতে প্র্যাকটিস করেছিলাম, কারণ কলকাতা ওয়েস্ট বেঙ্গলের যে সিস্টেম, সেই সিস্টেমে ঝট করে বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোলজিতে বা কোনো একটা ইনস্টিটিউটে ঢোকা মুশকিল। তো তখন আমি ওখানে প্রাইভেট প্র্যাকটিসই করি, পার্ক নার্সিংহোম, উডল্যান্ড, বেলিভিউ, এই সমস্ত জায়গায় ফ্রিল্যান্সার ছিলাম। একদিন হঠাৎ ওখানকার the then chief minister Buddhadeb Bhattacharya আমাকে বললেন যে শিলিগুড়িতে যেতে হবে, ওখানে কিছু একটা হেড ইঞ্জুরি হয়ে ওনাদের কিছু কমরেড হাসপাতালে ভর্তি আছে মেডিকেল কলেজে। তো আমি আসি, দেখি, দেখার পরে আমি একটা অপারেশনও করি ওখান থেকে। সানরাইজ নার্সিংহোম আমি প্রথমে যাই, সানরাইজ নার্সিংহোম অপারেশন করি। অপারেশন করার পরে রোগীটা ভালো হয়।
এটা কোন সালে?
That was in the year of nineteen ninety two November.
okay okay.
তখন আপনার মনে হলো, ওরা সবাই বললো, এবং তখন আমারও মনে হলো এই যে মানে নিউরো সার্জারি তো কোথাও নেই, আর হেড ইঞ্জুরি অ্যাক্সিডেন্ট পার্টিকুলারলি এই এরিয়াটা, উত্তরবঙ্গের এই এরিয়াটা হচ্ছে হিল এরিয়া, এখানে অ্যাক্সিডেন্ট খুব হয়, স্ট্রোক হয়, uncontrol blood pressure, uncontrol diabetes, তারপরে এখানে totally unseen and in the dark, whole মানে নিউরো সাবজেক্টটাই ইন the dark. তো নিউরোতে আপনার ব্রেইন টিউমার আছে, ব্রেইন ইনফেকশন আছে, ব্রেইন অ্যাবসেস আছে, ব্লাড ক্লট ব্রেইনে আছে, ব্রেইনের এনিউরিজম হয়, স্পাইনাল কর্ডের টিউমার হয়, স্পাইনাল কর্ড ইনজুরি হয়, স্পাইনাল কর্ডের নানান রকম আর্টেরিওভেনাস ম্যালফরমেশন এক্সেট্রা, এগুলো সব আমরা জানি থিওরিটিক্যালি, কিন্তু প্র্যাকটিক্যালি দেখবার কেউ নেই। তখন আমি নাইনটিন নাইনটি টু নভেম্বরে এখানে কাজ শুরু করি। প্রথমে সানরাইজ নার্সিংহোম এবং শান্তি নার্সিংহোম, তখন একটাই সিটি স্ক্যান ছিল, পুরোনো মডেলের সিটি স্ক্যান ছিল, ওটা দিয়ে আমরা শুরু করি। তারপরে ইভেনচুয়ালি এমআরআই আসে, সিটি স্ক্যান আসে। আমি বিভিন্ন নার্সিংহোমে কাজ করি শিলিগুড়ি। বিভিন্ন নার্সিংহোমে কাজ করার পরে আমি দুই হাজার দশ সালে আমি উপলব্ধি করি যে আমাকে কেউই খুব একটা বেশি হেল্প করবে না, কারণ নিউরোসার্জারি একটা বিরাট বড় সিস্টেমে পড়তে হবে। You have to have a very good state of art system, neuro nurse, neuro anesthesia, neuro rehabilitation, imaging system like M R I, angiogram, এগুলো সমস্ত কে দেবে আমাকে? তো ন্যাচারালি আমি নিজেই শুরু করি। আমাদের এসএফ রোডে যে হাসপাতালটা আছে, that was basically এক স্ট্রাকচারাল বিল্ডিং ছিল। আমার বাড়ি উপরতলায় ছিল, নিচে আমি পারমি গভর্নমেন্টের থেকে পারমিশন নিয়ে সেখানে একটা thirty bedded neuro hospital create করি। Both neurosurgery, neurology, psychiatry, trauma, orthopedics এবং অন্যান্য অ্যাসোসিয়েটেড সাবজেক্টগুলি যেগুলো রিলেটেড টু নিউরোসার্জিক্যাল প্রবলেম, সেগুলোকে সার্ভিস দেওয়ার জন্য আমি, আমার ওয়াইফ কাবেরী চক্রবর্তী, আমার ব্রাদার ইন ল প্রবাল ভট্টাচার্য, আমরা তিনজন মিলে we decided that না, এদিক ওদিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে কিছু একটা করতে হবে। আমার ছেলেমেয়েরা তখন ছোট ছিল, ডনবস্কোতে পড়তো, নির্মলা কনভেন্টে পড়তো। আমার মেয়ে প্রথমে সেন্ট জোসেফ, তারপরে নির্মলা কনভেন্টে পড়তো। তারপরে আমার ওখানে যাত্রা শুরু হয়। That was basically তখন আমি আমার টোটাল ফিলিংস, ফিলসফি অ্যান্ড কনসেপ্টটাকে একটা টেবিলে আনতে পারি। সেখানে আমি স্টার্ট করি with a C T scan and a small laboratory. I very much remember the name of Doctor Keshav Chakraborty, who was a physician who helped me a lot. And then Doctor S P Banerjee, surgeon. He's an F R C S surgeon. He also had a huge amount of encouragement to my life. And Pankaj Kumar, neurologist ছিল, এবং নানান রকমের ডক্টর শান্তনু দে, সাইকিয়াট্রিস্ট, এরা সবাই আমরা এসতো, সবাই আমরা এসে কাজ করেছি। Doctor Pandit, radiologist, tremendous amount of help করেছে। স্বয়ং প্রকাশ অ্যাজ এ নিউরোলজিস্ট খুবই হেল্প করেছে। তো দুই হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা চোদ্দ বছর ওটা কাটাই ওখানে এসে তার by this time neurosurgery and the medical science has gone to a modern level.
এসএফ রোডে।
আপনার সব ডিজিটাল হয়ে গেছে। তারপরে এটা আমি ভাবলাম যে ভালো করে একটা সুন্দর করে নন মানে corporative and at the same time cost benefit ratio and socio economic status and fellow feelings, দরদি হয়ে এখানকার যে সমস্ত অধিবাসীরা আছেন, প্রায় near about two to three crores people are unattended by proper neurosurgical and neurological services. যখন আমি দেখলাম ম্যান পাওয়ার বাড়লো ডক্টরসদের ক্ষেত্রে, অন্যান্য লোকদের বাড়লো, তোদের সব মিলে টিলে আমি আমার জীবনের যথাসর্বস্ব আয় সেটা ব্যাংকে রেখে ব্যাংক থেকে লোন নিয়ে থ্যালামাস হসপিটাল ফুলবাড়িতে শুরু করি। আমার কাছে তো আমি দিন এনে দিন খাওয়াটাই, মানে যে টাকাগুলো আসতো আমার কাছে আমি সবই ব্যাংকে রেখে দিতাম এবং সেটার উপরে বেস করে যন্ত্রপাতি কেনা, এই সমস্ত করায় সব মিলে জমি কেনা, তারপরে স্ট্রাকচার বানানো। আর এটা খুব কস্টলি বিল্ডিং এই জন্য হয়েছে যে এটা একটা futuristic building. When I will be no more in this world, at least hundred years যে সমস্ত জিনিস অ্যাড করা যায়, all modern gadget, modern development সবকিছুই করা যায়, সব রকম স্পেস রেখে। এবং এই মুহূর্তে it is one of the best hospital in the world, I should say. সব সাবজেক্ট নেই, কিন্তু neurosurgery, neurology, orthopedics, cardiology, then nephrology, then your gastroenterology, then trauma, traumatology, E N T, তারপরে আপনার অন্যান্য যে সমস্ত সাইকিয়াট্রি, সমস্ত সাবজেক্টগুলোর একটা adequate and to the point state of art facilities আছে। এবং এখানে আমরা এখন নিয়ার অ্যাবাউট কুড়ি পঁচিশ জন ডাক্তার কাজ করছি, বিভিন্ন ফ্যাকাল্টিতে আমরা আসছেন, এক একটা সাবজেক্টে দুজন তিনজন করে কনসালটেন্ট আছে। এটা এক বছর হলো। I am very happy because এক বছর আমরা ভালোভাবেই সাস্টেন করেছি। We could keep our prestige to the bank, we could give the good correct salary to our all the staff. এখানে দুশো ছাপ্পান্ন জন স্টাফ আছে এবং আমরা cleanliness and infection free and hygiene and soundless এরকম একটা স্ট্যাটাস, একটা টেম্পল লাইক হসপিটাল আমরা শুরু করেছি। আজকে সেটা এক বছর হয়ে গেছে, এক বছর দু মাস হয়েছে। আমরা আপনি বলতে পারেন তেইশে নভেম্বর দু হাজার তেইশে ফার্স্ট পেশেন্ট এখানে ঢুকেছে। আর আজকে হচ্ছে আপনার জুন মাসের twelve twelve June two zero two five. এই যে আমরা যে আমরা cost benefit ratio, socio economic status maintain করে হাসপাতালে আমরা হ্যাপিলি এবং correctly, scientifically we are randomly we are giving our service to the common people.